ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এখানে আসা একটাই কারণ কি ঋতুদির জন্য। আজকে ঋতুদি যখন ফোন করলো, আমি একটাই কথা বললাম, তো কলকাতায় থাকতে হবে, তো সেই জন্য না গেলে আমি কলকাতায় থাকতে পারবো না। And I am really happy কে ছবিটার বাম্পার রেসপন্স এবং দর্শকের ভালোবাসা পেয়েছি, সেই জন্য আজকে এই সাকসেস পার্টিটা। এরকম সাকসেস আরও আসুক, আরও বাংলা ছবি আরও জয় জয় করুক, আরও দর্শক বাড়ুক, বাংলা ছবির মান সম্মান বাড়ুক, বাংলা ছবির যশ বাড়ুক, এটাই চাই। এবং হ্যাপি অ্যান্ড I wish, কি বলবো, I wish the entire team super successful year and আরো আরো ভালো কাজ হোক।
Very excited. আর আমি মনে করি যে এটা আমাদের একটা খুব বড় পাওয়া। It's a very big, মানে বলতে পারবো না কি, মানে খুব ইমোশনাল লাগছে। আর আমি প্রথমত thank করতে চাই আমাদের, মানে আমাদের খুব কাছের মানুষ এবং একজন ম্যাজিক্যাল অভিনেত্রী এবং সবার খুব প্রিয় শর্মিলা ঠাকুরকে, যিনি এই ছবির প্রাণ। এবং আমি thank করতে চাই আমার ডিরেক্টরকে সুমন ঘোষকে এবং আমার এন্টায়ার ভাবনাজোকাল টিমকে এবং আমার সব কো অ্যাক্টরদের, ইন্দ্রনীল সেনগুপ্ত এবং সবাইকে, যারা এত সুন্দর ভাবে এই ছবিতে মানে তাদের জীবনের শ্রেষ্ঠ একটা কাজ দিয়েছেন। এবং আমি পুরো টেকনিক্যাল টিমকে এবং যারা যারা আমার পাশে থেকেছে এই ছবির মাধ্যমে, মানে এই ছবির জন্য, I think I'm very grateful to everyone and of course my loveliest and loveliest audience, যারা এত মানে এত ভালোবেসেছে ছবিকে, অ্যান্ড অফকোর্স আমার খুব প্রিয় বন্ধুরা এবং আমার সমস্ত মিডিয়ার বন্ধুরা যারা মানে আনকন্ডিশনালি এই ছবিটাকে সাপোর্ট করেছে। আর অবশ্যই আমার বাবা মাকে যারা উপর থেকে আশীর্বাদ করছেন, এবং আমার প্রত্যেক ওয়েলউইশার ভাই বোন বন্ধু যারা সবাই এগিয়ে এসেছে এই ভালো কাজের পাশে দাঁড়াতে। তো আমি বলতে পারবো না যে আমি কতটা কৃতজ্ঞ সবার কাছে, মানে I am very grateful to everyone. খুবই মিস করছি, বাট উনি আসতে পারেননি, কিন্তু আমাদের সবাইকে অনেক বেস্ট উইশেস পাঠিয়েছে। তবে আর একটা নিশ্চয়ই করবো ওনাকে নিয়ে, ফর শিওর।